ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা, আকাশ চুম্বি চুম্বি দালান কোঠা, এই দুনিয়ায় ভরা, মানুষ গোলের হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গোলের হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরে দালান গুলি এমন করে গাথা, মানুষগুলোর মনটা যেন মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি এমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হায়রে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে, ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। মানুষের অভাব, প্রকৃত মানুষকে পাওয়া যাচ্ছে না। এবার শুনেলেন, আপনি প্রকৃত মানুষ না পশু, না আপনি গাধা না বোকা, আপনি পাগল নাকি? আমি আপনাকে আঙুল তুলে যদি ভাই বলে, ভাই তুমি একটা আস্ত পাগল, তো লোকটা বলবে তোর কতখানি ক্ষমতা, আমাকে তুই পাগল বললি, কে তোকে পাওয়ার দিয়েছে? আমি আপনাকে যদি বলি এই চোর ডাকাত, তো আপনি রেগে ফায়ার হয়ে যাবেন, কেন তুই আমাকে ডাকাত বললি, চোর বললি, তোর সাহসটা কতখানি রে? তো আপনি আমাকে দু ফাইট মেরে দিতে পারেন, তবে আপনাকে আমি এমন একটা আয়াত দেব, হয়তো বা আপনি মানুষ যদি হন তো আপনার ব্রেনে কাজ করবে, ঠিক বলেছে, কথা সত্য, ঠিক ঠিক, আপনি মানুষ না আপনি রান, আপনি কাঁচা পিতল না তামা, আপনাকে আমি গোষ্ঠী পাথর দিয়ে দেব, এই গোষ্ঠী পাথর দিয়ে আপনি ঘষে নেবেন, আপনি সোনা না রান, আপনি কাঁচা না তামা না পিতল, এটা আপনি নিজেই যাচাই বাছাই করে নেবেন, আমাকে বলা লাগবে না। আমি আয়াতটা পড়েছি, আয়াতটা বলছি আবার, ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুন বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। কাফেরদের মিসাল ওই লোকেদের মতো যাদেরকে তার প্রভু দূরে কাছে ডাকলো, কিন্তু তারা শুনেও শুনলো না, বুঝেও বুঝলো না, তারা অন্ধ বধির বোবা। আল্লাহ তাআলা এখানে পার্থক্য করে দিয়েছেন, ফাহুম লা ইয়াকিলুন, এদের মধ্যে পশুর মধ্যে পার্থক্য আছে। আল্লাহ এদেরকে জ্ঞান বোধ ক্ষমতা শক্তি দিয়েছে, জ্ঞান গর্ব আপনার বোধ শক্তি ক্ষমতা দিয়েছে, কিন্তু মানুষ এটা বুঝলো না। কিভাবে? আপনার ছেলে রাখাল, রাখাল বুঝেন তো, গরু চড়াই, ওই রাখাল গরু চড়াচ্ছে, আনন্দ চিত্তার গান গাইছে, তেরি মেরি তেরি মেরি লাগিয়ে দিচ্ছে, আর ছাগল চড়াচ্ছে। বাচ্চা ছেলে তো গানে ও গনে মাত্র বাড়া হয়ে গেছে, তো ও করতে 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 গরুটাকেও ছেড়ে দিয়েছে অনেকটা দূরে। তো গরু যখন চলে গেছে, তো এবার গরু তো মানুষ নয় রে ভাই, ও ভালো ঘাস দেখলে ফল দেখলে মুখ লাগাবে, মুখ লাগিয়ে দিয়েছে। আর গরুটা একটু বাতলামি শুরু করেছে, দুষ্টমি শুরু করেছে। যখনই ওই আপনার গরুটা আপনার কিনা আব্দুল গাফফারের ভুঁয়ে ঢুকে পড়েছে, যেমনই ঢুকে পড়া ওই রাখাল কিন্তু ওই গানের চিত্রে আনন্দ করতে করতে দোলনা খেতে খেতে কিন্তু গরুটা সে দেখে ফেলে নিয়েছে। আর সঙ্গে সঙ্গে দূর থেকে হাঁক মারছে, ঘুরলি, লাঠি দেবো, এরকম করছে। আচ্ছা গরু ঘুরে ঘুরবে না, আনন্দ চিত্তে গরু খেতে আছে। এবার আপনি দেখেন আপনার একটা 8 বছরের সন্তান, 7 বছরের সন্তান, ওই সন্তানটা, ওই আপনার ছেলেটা এত লোভী যে পরের টামাটুল দেখলে লোভ হবে, বাচ্চা ছেলে দুষ্টমি হতেই পারে। এবার বাচ্চাটা যখন ভুঁইয়ের আল দিয়ে আল দিয়ে হাঁটতে শুরু করেছে। তো বলছে ওই রে পাকা পাকা টমেটো। দেখবেন ছোট ছেলের একটা অভ্যাস আছে, যদি আপনার এদিকে টমেটোর চাষ হয় তো বাচ্চারা পকেটে নুন ভরে নিয়ে যায়, টমেটো তোলার জন্য নুন ভরে নিল, খাবোই আর পারবই। বাচ্চাটা ওই রকমই করেছে, নুনটা পকেটে ভরেছে, আজকে টমেটো তুলবই তুলবো, পাকা পাকা টমেটো। ওই বাচ্চাটাও ওই রকমই করেছে। আর যেমনই পাকা টমেটো তুলতে যাবে, তার আব্বা পিছন থেকে দেখে ফেলেছে, যেমনই বলা সঙ্গে সঙ্গে আব্বার ডাক শোনার পরে ওই বাচ্চাটা মারলো দৌড়। যতক্ষণ পর্যন্ত আব্বার আড়াল থেকে না সরে যাবে ততক্ষণ পর্যন্ত বাচ্চায় দৌড়তে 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 এক প্রান্তে সে চলে গেল। শিক্ষিত সুধী মণ্ডলী, এবার আপনাকে বলি, গরুটার কান আছে, ওই বাচ্চাটার কান আছে, ওই গরুটার মুখ আছে, তো আপনার ওই বাচ্চাটার মুখ আছে, গরুটার পা আছে, ওই বাচ্চাটার পা আছে, গরুটার মাথা আছে, ওই সন্তানটারও মাথা আছে। ওর বডি যেমন, তো গরুটার বডির সঙ্গে অনেকটা মিল আছে। এরপরেও কিন্তু আপনার বাচ্চাটা শুনলো, হাত মেরে পালিয়ে গেল, নিল না। আর গরুটা কেন শুনলো না? তার মানে দুটার মধ্যে ডিস্টেন্স এক জায়গায় পার্থক্য রয়েছে। আমার আল্লাহ ওটা বলছেন ফাহুম লা ইয়াকিলান। আমার আল্লাহ বলছেন দুটার মধ্যে পার্থক্য আছে। ওই গরুটার জ্ঞান গম্য বুদ্ধি নাই, ওরা আপনার মেধা আল্লাহ ওটা দেয়নি, আর মানুষটাকে ওই আপনার জ্ঞান বিবেক চেতনা দিয়েছে। আর গরুটা বুঝলো না যে আমার বিবেক চেতনা আছে, যেটা আমার মালিকের দান। এবার দেখেন তো গরু ভালো না আপনি ভালো? বলি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই তারাপুর গ্রামের আপনার কি না, কি গ্রামটার নাম?